সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের মাংসের ওজনের করজ জাতের গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই দাম কত রাখছেন? এক লক্ষ দশ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? মাংস কতটুকু ওজন হবে?
মাংস তো চার মনে দশের শর্ট পড়বে,
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
নব্বই বিরানব্বই তিরানব্বই
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে বিক্রির?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? এক লক্ষ পাঁচ। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কত বলতেছে?
আশি হাজার।
আশি। টার্গেট কেমন করছেন?
নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
ভাই দাম চাইলে একশো সত্তর, দেড়শো দাম ভাই।
এক লক্ষ সত্তর। মাংস কতটুকু ওজন হবে? ছয় মণ প্লাস। কত বলতেছে? পঁয়ত্রিশ। নিয়ত কেমন আপনার বিক্রির? চল্লিশের উপর। এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঁচিশ। মাংস কয় মণ হবে? মানে দুই দিক দিয়েই যাবে। আমি বলতেছি দুই দিক দিয়েই বিক্রি হবে। এখন রানিং কতটুকু ওজন হতে পারে?
এক টাইম পাঁচ পাবে লিগাল।
দুধ পাঁচ লিটার। মাংস কতটুকু ওজন হবে?
এখন তো আপাতত সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। কত বলতেছে?
দাম কয় একশো পাঁচ,
সর্বোচ্চ পাঁচ বলছে। আপনার নিয়ত কেমন?
বিশ হাজার লাগে।
বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন? এক লক্ষ চল্লিশ। মাংস কয় মণ ওজন হবে? ছয় মণ। কত বলতেছে? বিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম আছে এক লাখ দশ।
এক লক্ষ দশ। মাংস কয় মণ ওজন হবে?
মাংস আবার চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি। কত বলতেছে?
পঁচাশি।
পঁচাশি। টার্গেট কেমন করছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আরিয়ালা তা সড়ক।
দাম কত রাখছেন? বিরানব্বই। মাংস কয় মণ ওজন হবে? সাড়ে তিন মণ। কত বলতেছে? আশি। নিয়ত কেমন করছেন? বিরাশি থেকে তিরাশি। বিরাশি থেকে তিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছেন?
দাম দশ চার
দশ। মাংস কতটুকু ওজন হবে?
পৌনে চার মন, পৌনে চার মন,
পৌনে চার মণ। কত বলতেছে?
পঁচাশি
পঁচাশি। নিয়ত কেমন করছেন? নব্বই।
পার।
নব্বইয়ের উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম একশো আশি হাজার।
আশি হাজার। ওজন কতটুকু হবে? তিন মণ। কত বলতেছে? তেষট্টি। নিয়ত কেমন করছেন? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম তো চাইতেছি একশো,
এক লক্ষ। মাংস কতটুকু ওজন হবে?
চার মনের নিচে,
চার মনের নিচে। আপনার নিয়ত কত আছে বিক্রির?
নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন?
ভাই এটার দাম পনেরো,
পনেরো। মাংস কতটুকু ওজন হবে?
মাংস ভাই চার মন ওভার আছে,
চার মনের ওভার। কত বলতেছে?
পঁচানব্বই বলতেছে ভাই,
পঁচানব্বই। নিয়ত কেমন আছে?
একশো।
একশো। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। ওজন কতটুকু আসবে?
ওজন ওজন হবে সাড়ে চার মন।
সাড়ে চার মন। কত বলতেছে?
বলতেছে একশো, একশো পাঁচ।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
আমি টার্গেট করছি দশ পর্যন্ত হলে দিয়ে দেবো।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। ওজন কতটুকু হবে?
আটান্ন, উনষাট।
আটান্ন উনষাট বলে। মাংস কয় মন হবে?
আচ্ছা
আড়াই মন। কত হইলে বিক্রি করবেন?
ষাটের উপরে টার্গেট।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আমরা তো গরু আগে দৌড় মারু।
ভাই কত দাম রাখছেন? একশো বিশ। মাংস কয় মন হবে ওজন? সাড়ে চার মন। সাড়ে চার মন। কত বলতেছে? নব্বই। টার্গেট কেমন?
আগে বিক্রি করবো আর
লাখের মধ্যে। এক লক্ষ টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
ভাই চার মন করছে দাম দিয়ে ভাই পঞ্চানব্বই,
পঁচানব্বই হাজার। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন পার হবে।
সাড়ে তিন মনের উপর। কত বলতেছে?
ছিয়াত্তর সাতাত্তর বাহাত্তর
ছিয়াত্তর সাতাত্তর। টার্গেট কেমন?
তার করতে ঠিকই পঁচাশি।
পঁচাশির পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ
প্রচুর পরিমাণের ভিড় এবং প্রচুর পরিমাণের গরু আমদানি।
হ্যাঁ হ্যাঁ।
মুরব্বীর দাম কত চাচ্ছেন? এক লক্ষ দশ। মাংস কতটুকু ওজন হবে? চার মনের উপর। কত বলতেছে?
নব্বই
নব্বই। টার্গেট কেমন করছেন?
টার্গেট তো সরকারি
লাখের মধ্যে? এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ পনেরো। মাংস কতটুকু ওজন হবে? পাঁচ মন থেকে শর্ট।
অল্প দশ কেজি,
সর্বোচ্চ কত বলতেছে?
পঁচানব্বই সাতানব্বই।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংস ওজনের করজ জাতের গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি।
ভাই উডাল ট্যাঙ্গা দাম উডাল ট্যাঙ্গা দাম হ্যাঁ ভাই, গিরিল মাল হইলে বেঁচে দিয়ে আমি
আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কেবল একটা দাঁত।